শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল বৃষ্টি নেমে গেছে অঝোরে, তার মধ্যে বাইরে কোনো কাজই করতে পারছি না, ঘরে বসেই আছি। তো যাই হোক, বেলা করে তো লাভ নেই, ঘরের ভিতরেই সকল কাজকর্ম আগে করে নেব, তারপরে যদি বৃষ্টি থামে বাইরে যাব। তো কালার দেখাতে মনে ছিল না বাচ্চাদের পায়ের বালা, তো এটা কিন্তু আমার বোনের ছেলের জন্য নিয়েছি। তো যেহেতু অনেক ছোট, এটা অনেকখানি বড়, একটু বড় হলেই পরাতে পারবে, আর অনেকটা ভারও ছিল। তো কাল আমার মনেই ছিল না যে সোনার দোকানে গিয়ে এটা আমি কিনে নিয়ে এসেছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করব। মেন উদ্দেশ্য সেইটাই ছিল কিন্তু আমার কাল বাজারে যাওয়ার। তো যাই হোক, এদিকে চলে আসলাম সুন্দর করে একটু সিমুই রান্না করে নিয়ে। ঈশার জন্য একটু সুন্দর করে সিমুই রান্না করেছি। যে মোটা মোটা সিমুই হয় না, সেই সিমুইগুলো একটু ঝুরঝুরে করে রান্না করে তেলে ভাজা ভাজা করে রান্না করে দিয়েছি। এর মধ্যে দুই তিন চামচ দুধ আমি অ্যাড করে দেবো, একটু পাতলা পাতলা হলে ঈশা সুন্দরভাবে খেয়ে নেবে। তো ওদিকে ঈশাকে খেতে দিয়ে চলে আসলাম আমার আরও ছোট্ট ছোট্ট বাচ্চাদের পরিচর্যা করতে। তো দেখো প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর হয়ে আছে, আর এই জায়গাটায় আসলে না মন পুরো জুড়িয়ে যায়। একে তো বিলের ধার, তারপরে আবার গাছগাছালি। সত্যি আমার বাড়িতে যেই আসে না সেই বলে ওই জায়গাটা অনেক সুন্দর। তো তারপরে দেখো আমার এই ছোট্ট কচু পাতা গাছটা, এটা একটু পানি দিয়ে নিচ্ছি, অনেক সুন্দর কালার কিন্তু এটার। তো গাছটা তো অনেক কষ্ট করে বাঁচিয়েছি, যাই হোক মনে হচ্ছে এবার ঠিকই বেঁচে যাবে। তো এদিকে চলে আসলাম এই ঘরে তক্তপোষটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর এই ঘরে না একটা সমস্যা আছে, আলোর সমস্যা। কারণ ওই যে পিছনের জানলাটা, তো ওটা কিন্তু দক্ষিণ দিক। বাড়ি করার নিয়ম সবসময় দক্ষিণ দিক ফিরিয়ে, কিন্তু আমাদের উত্তর দিক ফিরিয়ে বাড়ি করা। ওই কারণে না আলোর প্রচণ্ড অসুবিধা, আলোর অসুবিধা, হাওয়ার অসুবিধা। গরমকালে পিছন দিক থেকে হাওয়া আসে আর সামনের দিক থেকে কোনো রকম হাওয়া আসে না। আর শীতকালে সামনের দিক থেকে ঠান্ডা হাওয়া আসে, পিছন দিক থেকে আসে না। এরকমই একটা ব্যাপার, উল্টো ঘর করা তো। আর যখনই ক্যামেরা ধরি দেখতে পাও আমার ভিডিওর ভিতরে যে আলোটা বারবার বাড়া কমা হয়, শুধুমাত্র এই একটা সমস্যারই কারণে। তো এদিকে দেখো এখন খাটের ওপরে ঈশা অনেকগুলো সিমরানের রং পেন্সিল ছড়িয়ে রেখেছিল, সেগুলো কিন্তু এক এক করে তুলে ফেলছি। তো যাই হোক এখন টুকটুক করে তুলে গুছিয়ে নেব। নিয়ে দুটো বেডশিট কিন্তু খাটে পাতা আছে, দুটোই তুলে নিচেই ফেলে দেবো, দুটোই একসঙ্গে কেচে পরিষ্কার করে নেব। কারণ আগের দিন যখন বাড়িতে আত্মীয় স্বজন এসেছিলো তখন এই যে নোংরা বেডশিটটা ছিল, নোংরা নয় তবে কালারটা একটু কেমন লাগছিল, তার উপর দিয়ে অন্য একটা বেডশিট বিছিয়ে দিয়েছিলাম। তো সেই কারণে দুটো বেডশিট থেকে গেছিলো, দুটো বেডশিট তুলে দিলাম। আর এটা তো এমনিতেই পাতা থাকে, কারণ আমার যে তলার তোষকটা আছে ওটা খারাপ হয়ে গেছে, ওর কারণে ওপরে একটা এরকম বেডশিট দিয়ে রাখলে বোঝাই যায় না। আর সবসময় এরকম একটা সুতি বেডশিট দিয়ে রাখলে কী হয় বলো তো, ওপরে যত তেলা বেডশিটই পাতা হোক না কেন বেডশিটটা কিন্তু নড়ে না। তো ঈশা দেখো ওদিকে ঘুরঘুর করে খেলছিল, খাটের নিচে পুতুলটা ঢুকিয়ে দিয়েছে, দেখি একটুখানি বাদে বের করে খাটের উপরে একেবারে তুলে দেব। সকালের এই কাজগুলো না হয়তো একটু তাড়াহুড়োর মধ্যে থাকি করে থাকি, কিন্তু অনেক সহজ এবং অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কি বলো তো, একেবারে মন কান দিয়ে যে কোনো কাজে লাগলে কাজগুলো কিন্তু অনেক সুন্দর সহজ হয়ে যায়। তো আমিও সেরকম কাজে লেগে আর কোনো দিকে তাকাই না, একদম শেষ করব তারপরে অন্য দিকে তাকাবো। ওই কারণে না ঘুম থেকে উঠে আগে চেষ্টা করি ঈশাকে ভরপুর খাইয়ে দিতে। ওর ভরপুর খাওয়া থাকলে এক ঘন্টা কিন্তু আমি অনায়াসে সুন্দরভাবে কাজ করতে পারি, তখন আমার কাজগুলো করতে আর অসুবিধা হয় না। আর বাচ্চা কাচ্চার পেটে খিদে থাকলে খুঁতখুত করবে, জ্বালাতন করবে, তখন কিন্তু মায়েদের কাজের প্রচণ্ড অসুবিধা হয়। আর বললে বিশ্বাস করবে না হয়তো, সকল কাজকর্ম কিন্তু আমি এক ঘন্টার মধ্যেই সেরে ফেলি সকালে। সেরে না একটু নিজে বিশ্রাম করতে পারি, দোকানে যেতে পারি টাইমের মধ্যে, তো সেগুলোই আর কি। তো দেখো এদিকে খাটপত্রগুলো সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়েছি, এখন একটুখানি ঝাড়ু দিয়ে দিয়ে টান টান করে নিচ্ছি। যতই খাট হাত দিয়ে গোছানো হোক না কেন একটু এরকম ঝাড়ু দিয়ে টান টান করে নিলে না খাটটা দেখতে যেন আরও বেশ ভালো লাগে। চলো কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। কাল কমেন্ট করেছিলে রওজাতুল জান্নাত, জ্যোৎস্না কারিগর আর মারুফা খাতুন, ফাতিমা খাতুন, লিজা খান, শাবানা ব্লগ এবং Farzana, Shampa's family, Farzana lifestyle blog, Sonali Saha, happy lifes Mithi, Halima Khatun. তো আমার সেই সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো এদিকে সুন্দর করে আমার এখন জুতোর র্যাকটা গুছিয়ে নিচ্ছি। যদিও বা এটা অনেক পুরনো, অনেক হয়তো মূল্য কম, তবুও আমার কাছে এটার অনেক মূল্য। কেন জানো তো, হয়তো জিনিসটা অনেক কম দামের ছোট হতে পারে, তবে এখানে আমি অনেক জুতো সাজিয়ে রাখতে পারি আর সুন্দরভাবে গুছিয়েও রাখতে পারি। ওই কারণে এরকম ছোট ছোট জিনিসের কিন্তু আমার কাছে অনেক মূল্য। তো এখানে ওপরের থাকাটাই আমি বেশিরভাগই ঈশার জুতো রাখি। তবে কি বলতো, র্যাকটা একটু ছোট হওয়ার কারণে না সব জুতো কিন্তু এখানে ধরে না। তো যেগুলো না ধরে পাশে আমি ছোট্ট ছোট্ট জুতোর বাক্সে করে দুই তিন জোড়া করে জুতো রেখে দিই। তো ওই জায়গাটা মোটামুটি গুছিয়ে নিলাম। এখন আমার এই ডাইনিং টেবিলের ওপরটা একটু মুছে নেব। প্রত্যেক দিন এত সুন্দর করে পরিষ্কার করি, তারপরেও এখানে কিন্তু টিকটিকিতে পটি করে রাখে। প্রত্যেক দিনই এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন অন্তত দুই তিনবার করে করি। তবে সন্ধ্যা হলে না এত পোকার উপদ্রব বাড়ে ওপরে, আর তখন কিন্তু টিকটিকিরও উপদ্রব বাড়ে। কেন বলো তো, চারিদিকে পানি তো, আর পানির পোকার লাইট জ্বাললেই ঘরে ঢোকে, আর ওই পোকা খাওয়ার জন্য টিকটিকি চলে আসে। তো শুরু হয়ে যায় এক কাণ্ড।
তো দেখো তারপরে আমি এখন চলে আসলাম, কিছুটা জামা কাপড় ছিল কালকের ভিজে জামা কাপড়, তো সেইগুলো রোদ্দুরে শুকাতে দিতে। আর এখন তো অনেকগুলো জামা কাপড় হয়েছে, দুটো বেডশিট, ও ঘরের একটা তিনটে বেডশিট, আর আমার অনেকগুলো নাইটি, সবগুলো কেচে পরিষ্কার করে দিতে হবে। তো তার মধ্যে দেখো অনেকগুলো বাসনও পড়েছে, এগুলো যেহেতু টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, আমি একেবারে গামছা মাথায় দিয়ে পুকুর থেকে মেজে আনবো, তবে ভিডিওটা আর তুলতে পারবো না। কেন বলো তো, ফোনে পানি পড়ার একটা সম্ভাবনা আছে ওই কারণে। আর আজ সকাল থেকে মোটামুটি ওই টুকটাক টুকটাক বৃষ্টি হয়েই যাচ্ছে। তবে আজকে না আমাকে একটা জায়গায় যাওয়ার তাড়া আছে বলতে পারো, সন্ধ্যা হলেই আগে বেরাতে হবে সেখানে। তো সেই কারণেই কাজগুলো একটু তাড়াহুড়ো করে করছিলাম, রান্নাটাও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে দেখি বিকাল বিকালই বেরিয়ে যাব, যদি বৃষ্টি না হয়। আর যদি বৃষ্টি হয় তাহলে তো যেতে লেট হয়ে যাবে। তো কোথায় যাব, কি করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। তো দেখো মোটামুটি ওই ঘরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন চলে আসলাম এই ঘরটা। আর শোকেসটা আমি সকালবেলা একবার মুছে দিয়েছিলাম খুব আলতো হাতে, ওই কারণে এখন আর মোছার প্রয়োজন নেই। আসলে কি বলো তো, সব কিছু ক্যামেরা অন করে করতে গেলে না একটু অসুবিধা হয়ে যায়, ভিডিও অনেক বড় হয়ে যায়, ওই কারণে কিছু কিছু জিনিস বাদ দিয়ে দিতে হয়। এদিকে দেখো ঈশা কিন্তু মিথ্যে মিথ্যে শাড়ি পরে খেলা করে বেড়াচ্ছিল, আর আমার কোনো ওড়না না আলনায় রাখার মতন নেই, শাড়ি তো রাখতেই পারি না, সারা দিন বের করে করে পরতে তো পারবে না, তবে হুড়িয়ে রেখে দেয়। আর সারাদিন যে কত জামা কাপড় খেলনাপত্র ওর তুলে তুলে আমার জীবন শেষ হয়ে যায়, সেটা আর কি বলবো। তো দেখো বারান্দার আনাজ কানাজগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেক দিনই চেষ্টা করি সুন্দর করে ঘরবাড়িগুলো ঝাড়ু দিয়ে কমপ্লিট করে পরিষ্কার করে রাখতে, এতে করে মনটা যেমন সুস্থ সুস্থ লাগে, কাজেও কিন্তু একটা আলাদা এনার্জেটিক ভাব লাগে। তো প্রত্যেকেই আমার মতোই, আমাদের মতো গৃহবধূরা, হাউস ওয়াইফরা, আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের ঘরবাড়িগুলো নতুন সাজে সাজিয়ে তুলতে, প্রত্যেক দিনই অনবরত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তবে এই কাজের মূল্য কী বলো তো, কিছুই না। কেউ যদি দুটো একটা ভালো কথা বলে না, সেটাই আমাদের কাছে এর মূল্য। তাছাড়া এর থেকে আলাদা কোনো মূল্য আমরা পাই না। আমরা ইচ্ছা করলে ঘরবাড়ি নাও গুছিয়ে রাখতে পারি, আবার গুছিয়েও রাখতে পারি, এটা আমাদের নিজস্ব একান্ত ব্যাপার। তবুও আমরা রাত দিন পরিশ্রম করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চা কাচ্চার টাইমে খেতে দেওয়া সব কিছুই কিন্তু নিজের মানবিকতা থেকেই করি। তো বলি না, মেয়েদের কাজের কোনো কখনোই মূল্য দেওয়ার মতো কেউ হয় না। তবে হাজব্যান্ড যদি একটু ভালোবাসা দেয়, সকলে কিন্তু এই কাজগুলো অনেক সুন্দরভাবে সহজভাবে আরও করে ফেলতে পারে। তবে যেই সংসারে সুখ শান্তি বিরাজ করে না ঠিকমতো, সেই সংসারে এই কাজগুলো আরও বেশি ভারী পড়ে। তবে কি জানো তো, মধ্যবিত্ত সংসারে গরিব ঘরে যাই হোক না কেন, দুজনের ভিতরে যদি মনোমালিন্য একই রকম সুন্দরভাবে বন্টন করে, তখন কিন্তু এই কাজগুলো অনেকটা বেশি যে মনোবল থেকেই কিন্তু হয়।
তো এই হচ্ছে আমাদের মেয়েদের জীবন কাহিনী। আমরা না গোল আলুর মতো চলার চেষ্টা করি, যেখানেই যাই সমানভাবে চলি, কিন্তু তারপরেও অনেক সময় শুনতে হয় কি করি এই সংসারে থেকে। তবে কি বলতো, যদি পাশের মানুষটা যদি মনের মানুষটা যদি ভালো হয়ে থাকে, এই কাজগুলো কিন্তু মোটেও ভারী পড়ে না, অনেকখানি ভালোবাসা থেকেই কাজগুলো আসে। কিন্তু অশান্তি যদি বাড়িতে থাকে তখন এই কাজগুলো যতই সহজ হোক না কেন অনেকটাই কঠিন বলে মনে হয়। তবে আমাদের সংসারে যতই অভাব কষ্ট যাই থাক না কেন, দুজনের মনোমালিন্য সমান জ্যেষ্ঠভাবে আছে বলে কাজগুলো এতটাই বেশি সুন্দরভাবে আমি করতে পারি। সকাল থেকে একটা এনার্জেটিক ভাব আসে একমাত্র যে সংসারের সুখ শান্তির ওপর নির্ভর করে। তো আমরা মেয়েরাও কিছু কম পারি না, কিন্তু আমরা মেয়েরা চেষ্টা করলে অনেক সুখ শান্তি বজায় রাখতে পারি। যেমন ধরো যে হাজব্যান্ডের সঙ্গে ভালো ব্যবহার করে, ভালোভাবে কথা বলে, তার যেটা পছন্দ পছন্দ মতো রান্না করে, বিভিন্ন রকম এরকম কিছু কিছু কাজ আছে সেইগুলো করে কিন্তু তাদের মন জুগিয়ে আমরা চলতেই পারি। আর এতে করে সংসারেও কিন্তু সুন্দর সুখ শান্তি বিরাজ করে। কখনোই মনে করবে না যে হাজব্যান্ডের কাছে কিছু আবদার করা কিংবা সে কোনো কাজে বললে সেই কাজটা করলে যে তুমি ছোট হবে, এরকম কোনো ব্যাপারই নয়। কারণ বাবা মার পরে একমাত্র কেউ যদি আমাদের আপন হয়ে থাকে সেটা হচ্ছে নিজের স্বামী, নিজের হাজব্যান্ড। তো সেই কারণেই বলবো সকলকে সুন্দরভাবে সংসারে যেমনটা স্বামী মানিয়ে নেবে তেমনটা নিজেদেরও মানিয়ে নিতে হবে। অভাব বলে কোনো কিছু মনে করলে হবে না। সুখ নিশ্চয়ই আসবে যদি সঠিক পথে আমরা চলি। শান্তি আমাদের নিশ্চয়ই আসবে, বিরাজ করবে সংসারে আমাদের নির্দিষ্ট দিকটা যদি ঠিক থাকে। তো দেখো সুন্দর করে এদিকে এখন আমি ঈশাকে স্কুলে নিয়ে গেছিলাম। আসার সময় খিচুড়ি ডিম সিদ্ধ দিয়েছিল, সেটা এনে আগে ওকে খাইয়ে দিলাম, কারণ ওর তো গা ধোয়ানো হয়ে গেছে, ও এক্ষুনি ঘুমিয়ে পড়বে। তো ওই যে খিচুড়িটা খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে পাশের ঘরে গিয়ে ও কিন্তু শুয়ে পড়েছিল পাকা ছেড়ে, একটুখানি বাদেই ঘুমিয়ে পড়বে। তো আজ আর পুরো রান্নাটা আমি শেয়ার করতে পারছি না, বললাম না একটু তাড়াহুড়োই আছি ওই কারণে। তার মধ্যে হাজব্যান্ডও বাড়িতে খেতে চলে আসবে, অনেকখানি বেলাও হয়ে গেছে। যেহেতু ঈশার স্কুল বারোটা থেকে শুরু হয়, একটা দেড়টা পর্যন্ত হয়। তো দেড়টার সময় এসে রান্না বসাতে গেলে, ভিডিও করতে গেলে অনেকখানি অসুবিধা হয়ে যায় দু এক সময়। তো সেই কারণে আজ আর শেয়ার করলাম না। আসলে কি বলতো, সব দিন একরকমভাবে চলে না। আজ বললাম ওই একটু এক জায়গায় যাওয়ার কথা আছে, সেই কারণে তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই কাজগুলো সকাল থেকে করতেই যাচ্ছি। তা নয় সব কিছু আমি টাইমের ভিতরে মেনটেন করে ভিডিও শ্যুট করা, তারপরে ভয়েস ওভার দিয়ে রেডি করতে পারবো না, কালকে ভিডিও আসবেই না বেশি যদি আজ ধীরে সেতে ধীরে সেতে কাজ করি। তো এদিকে রান্নাটা আমি সবে বসিয়েছিলাম, হাজব্যান্ড এসে হাজির হয়ে গেছে। আর ছেলেরা একটা জিনিস খেয়াল করবে, গা ধোয়ার পরপরই কিন্তু ওদেরকে ভাত দিতে হয়। তো আমি বলছিলাম অন্য অন্য কাজগুলো করতে থাকো, গাটা একটুখানি দেরি করে ধোও, তো সেই ফাঁকে আমার রান্নাটা আমি কমপ্লিট করে ফেলবো। এমনিতেও অল্প অল্প রান্না, বেশিক্ষণ টাইম লাগবে না। তবে কি বলো তো, সব কিছু রেডি করে সামনে নিয়ে যাওয়াটাই একটা ব্যাপার। তারপরে আমি এখন স্নানটাই সারতে পারিনি আজকে, তো ওই কারণে আর কি স্নান না করে ভাতে হাত দেবো না। তো রান্নাটা শেষ করব, স্নান করব, তারপরে কিন্তু ভাতে হাত দেবো, ওকে খেতে দেবো। তার মধ্যে ও টুকটাক করে এদিক সেদিকে বিভিন্ন রকম গাছগাছালি পরিষ্কার করছিল, পুকুরে মাছদেরকে খেতে দিচ্ছিল, আর আমি আমার মতো মনোযোগ দিয়ে কাজগুলো করে নিচ্ছিলাম। আর ঈশা তো ওদিকে গিয়ে খাটে গিয়ে শুয়ে শুয়ে বাবুর মতো একেবারে শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে কিনা এখনও আমি ওই দিকটা দেখতে যাইনি। তবে দেখবো যে ঘুমিয়ে যদি যায় তাহলে আর ডাকবো না, না ঘুমালে এক ফিটার দুধ এখন ওর হাতে আমি গরম করে ধরিয়ে দিয়ে আসবো, তাহলে একটু নিশ্চিন্তে থাকা যাবে। বাচ্চা কাচ্চার পেটটা যদি ভর্তি থাকে না, তখন কিন্তু কাজগুলো করতে অনেক ভালো লাগে। সিমরানকে নিয়ে তো আর টেনশন নেই, ওর খিদে পেলে টুকটুক করে ভাত বেড়ে খেয়ে নেয়, তা নয় ম্যাগি থাকে ম্যাগি করে খেয়ে নেয়, ওর নিয়ে কোনো রকমই টেনশন এখন আমার আর নেই। তবে ঈশা যতদিন ওরকম না নিজে তৈরি করে খেতে পারছে ততদিন পর্যন্ত ওর পিছনে একটু খাটনি যাবে। তো যাই হোক, কষ্ট হলেও বাচ্চাগুলো টাইমে মানুষ করে ফেলবো, বড় হতে হতে ঠিক আমার কাজগুলো কমে যাবে। তো প্রত্যেক দিনই না ভোর ভোর ঘুম থেকে উঠে কাজগুলো এতটা এনার্জেটিক শরীরে করে থাকি যে এক ঘন্টার মধ্যে কিন্তু আমার সকল কাজকর্ম হয়ে যায়। আর রান্নাটা আজ বললে হয়তো বিশ্বাসই করবে না, দেড়টার সময় বাড়ি বাড়িতে এসে আমি রান্না বসিয়েছিলাম, আর যখন দুটো পনেরো তখন আমার রান্নাটা শেষ হয়ে গেছিলো। তো অনেকটা তাড়াহুড়ো করেই রান্নাটা হয়ে গেছিলো। ভাতটা তো আমি সকাল সকাল করে নিয়েছিলাম, শুধু দুদিকে সবজি বসিয়েছিলাম, অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। ওদিকে হচ্ছিলো মিসলি, এদিকে হচ্ছিলো কুমড়ো আলু, আর মাছগুলো তো ভাজবো, ভেজে কুমড়ো আলুর মধ্যে তুলে দেবো। তো দেখতেই পারছো কতটুকুটুকু সবজি, ওই কারণে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আসলে আমাদের বাড়িতে বেশি সবজি রান্না হলে কেউই খায় না, তবে এই যে মিসলির তরকারিটা এটা সবাই খাবে আশা করছি, কারণ নতুন মিসলি রান্না করেছি, তাতে আবার খেতে অনেক দারুণ হয়েছিল। তো এটা তো দুপুরবেলায় শেষ হয়ে গেছিলো, আর কুমড়োর তরকারিটা রাত্রের জন্য আছে। তো এখন একটু গুছিয়ে গাছিয়ে যাচ্ছি বোনের বাড়ি। তো যাই হোক, এই যে আমার বোনের ছেলে, আর ওর জন্য এই পায়ের বালা দুটো এনেছি। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এই ছোট্ট বাবুটার জন্য একটু ভালোবাসা রেখে যেও। তো অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে, সকলে অনেক সাবধানে থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। আর এই দুষ্টুটা দেখো, এর চোখ তো ফোন থেকে নড়েই না, ফোনের ক্যামেরা বার করলেই হয়। আর ঈশা তো চটকেই নিচ্ছিল শুধু ওকে।